জুটোপিয়া নামে সুন্দর একটা শহর, যেখানে সব পশু পাখিরাই অনেক সুখে শান্তিতেই বসবাস করছিল। কিন্তু হঠাৎ করেই দেখা যায় এখানকার সব বড় বড় প্রাণীরা হিংস্র হতে শুরু করেছে আর সব ছোট পশুদের ওপর আক্রমণ করছে। এমনকি এই শহর থেকে হুট করে অনেক গণ্যমান্য ব্যক্তিরা গায়েব হয়ে যাচ্ছে। এবার এই লোকদেরকে খুঁজে বের করার দায়িত্ব পড়ে এই ছোট্ট প্রাণীটার ওপর। বন্ধুরা, এখন দেখার বিষয় হলো এই ছোট্ট কিউট অ্যানিমেলটা কি আদৌ পারবে পুলিশের মতো এত বড় একটা দায়িত্ব পালন করতে? গল্পটি শুরু হয় একটা স্টেজ প্লের মাধ্যমে, আর এই মঞ্চ নাটকটা কিন্তু হচ্ছিল ছোট্ট ছোট্ট অ্যানিমেলদের। এখানে জুডি নামের কিউট একটা অ্যানিমেল সবাইকে একটা কাহিনী শোনাচ্ছে। বহু বছর আগে বনের বড় বড় সব পশুরা ছোট ছোট পশুদেরকে শিকার করে খেয়ে নিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখন সবই বদলে গেছে। এখন ওই বড় পশুরা, মানে যারা শিকার করত, তারা আর ছোট ছোট সব পশুরা একসঙ্গে মিলেমিশে জঙ্গলে থাকে। ওই নাটকে শিব এসে জানায় যে আমি বড় হয়ে একজন অ্যাস্ট্রোনট হতে চাই, আর ছোট্ট কিউট বাঘটি জানায় আমি তো ইনকাম ট্যাক্স অফিসার হব, আর এই কিউট প্রাণীটি মানে জুডি জানায় আমি হব একজন পুলিশ অফিসার। নাটক শেষ হয়ে যাবার পর তারা যখন বাইরে আসে তখন জুডি দেখতে পায় যে একটা দুষ্টু ফক্স মানে শেয়াল মামা কিছু ছোট বাচ্চাদেরকে ডিস্টার্ব করছে। জুডি যখন এটাতে বাধা দিতে যায় তখন ওই শেয়ালটি আবারও জুডিকে মেরে বসে। জুডির তো ছোটবেলা থেকেই স্বপ্ন সে বড় হয়ে বড় পুলিশ অফিসার হবে, তাই ছোট থেকে সে সব সময় পুলিশের মতো ইউনিফর্ম পরতো আর ঠিক ওইরকম ব্যবহার করত। এরপর কেটে যায় 15টি বছর। এখন সবাই বড় হয়ে গিয়েছে। আমরা সেই ছোট্ট জুডিকে দেখতে পাই যে সত্যি সত্যি পুলিশ অফিসার হওয়ার ট্রেনিংয়ে জয়েন করেছে। তবে দুঃখের বিষয় হলো সেখানকার প্রত্যেকটা ট্রেনিংয়ে সে বাজেভাবে ফেল করে যায়। সবাই তাকে ছোট করে বলে যে তোমার মতো প্রাণীরা শুধুমাত্র চাষবাস করতে পারবে, এইসব পুলিশের কাজ করা তোমাকে দিয়ে পসিবল না। এগুলো শুনে তো জুডির মনে প্রচণ্ড জিদ চেপে যায়। এরপর সে আবারও প্র্যাকটিস শুরু করে আর অনেক কৃতিত্বের সঙ্গে প্রত্যেকটা ট্রেনিং কমপ্লিট করে, এমনকি সে ক্লাসে টপও করে। ট্রেনিং শেষ হয়ে যাবার পর তার পোস্টিং দেওয়া হয় জুটোপিয়া নামের একটা জায়গায়। জুডিকে বিদায় জানাতে স্টেশনে তার মা বাবা এসেছে, আর তখন তাকে তারা একটা ফক্স স্প্রে সাথে দিয়ে দেয়। এরপর সে ট্রেনে করে জুটোপিয়াতে পৌঁছে যায় আর তাকে থাকার জন্য সেখানে একটা রুমও দেয়া হয়। কিন্তু সমস্যা হলো তার নেইবাররা একদম ভালো ছিল না। এর পরের দিন সকালবেলা উঠেই জুডো তো তার ডিউটিতে পুলিশ স্টেশনে চলে যায়। এখানে পৌঁছে রিসেপশনে বসে থাকা বেঞ্জামিন নামক একজনকে তার রুমের ঠিকানাটা জিজ্ঞেস করলে সে তাকে তার অফিসের রাস্তাটা দেখিয়ে দেয়। ওখানে ঢুকে সে দেখতে পায় অনেক বড় একটা হল আর সেখানে সব বড় বড় জন্তুরা। জুডি সাইজে একটু ছোট বলে তাকে সেভাবে কেউই পাত্তা দিচ্ছে না। এরপরেই সেখানে অফিসার আসে।
সে এসে সবাইকে জানায় যে 14 জন বড় শিকারী জন্তু নিখোঁজ হয়ে গিয়েছে আর তাদেরকে খোঁজার জন্যই সমস্ত অফিসারদেরকে দায়িত্ব দিয়ে দেয়। তবে জুডির দায়িত্ব দেওয়া হয় শুধুমাত্র পার্কিং ডিউটির। এটা শুনে তো জুডির মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ তার তো কাজ আসামিদেরকে ধরা। এরকম পার্কিং ডিউটি তো কোনো ভালো পুলিশ অফিসারের কাজ হতে পারে না। কিন্তু কি আর করার। এরপর ডিউটিতে গিয়ে জুডি সেখানে একটা ফক্সকে দেখতে পায়। তাকে দেখে জুডির কেমন যেন একটা সন্দেহ হয়। তাই তখন তার পিছু করতে করতে সামনে গেলে দেখতে পায় সে একটা আইসক্রিম পার্লারের মধ্যে ঢুকে যাচ্ছে। ওখান থেকে তার বাচ্চার জন্য আইসক্রিম কিনতে চাইলে সেই দোকানদার তাকে আইসক্রিম দিতে চায় না, কারণ সে সাইজে অনেক ছোট্ট একটা প্রাণী, তাই বড় প্রাণীরা তাদেরকে খুব একটা বেশি মূল্য দেয় না। তখন জুডি ভেতরে আসে আর তার পুলিশ পাওয়ার ব্যবহার করে তাকে আইসক্রিম কিনে দেওয়ার ব্যবস্থা করে। তবে বিল পে করার সময় ফক্স দেখে যে তার কাছে ওয়ালেট নাই, তাই এই বিলটা এবার জুডি দিয়ে দেয়। এরপরে জুডি আর ফক্সের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। শিয়ালটা তখন জানায় যে আমার নাম নিক। এরপরে নিক ওখান থেকে চলে যায়। তবে একটু পরে আবার জুডি খেয়াল করে যে নিক ওই বড় আইসক্রিমটা সেখান থেকে গলিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে জুডির এবার আরও সন্দেহ হয়, তাই সে আবারও তাদের পিছু করে আর গিয়ে দেখতে পায় যে নিক ওই গলা আইসক্রিম দিয়ে ছোট ছোট ক্যান্ডি আইসক্রিম বানিয়ে সেগুলোকে আবার বিক্রি করছে। সবথেকে সমস্যার ব্যাপার হলো সবার ফেলে দেওয়া নোংরা আইসক্রিমের কাঠিগুলো তারা পুনরায় ব্যবহার করছে। আসলে তারা এই পুরো চক্রটাই হলো ফ্রড। তাই জুডি এরপর তাকে বলে যে তুমি তো একজন ফ্রড, তার উপর আবার তুমি আমাকে বোকা বানিয়েছো, আমি এখনই তোমাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাব। এটা শুনে নিক একটু হেসে দিয়ে তার কাজের সমস্ত লিগ্যাল ডকুমেন্টগুলো জুডিকে দেখায়। মানে সে কোনো মতে কাগজপত্র তৈরি করে নিয়ে মানুষদেরকে এইভাবে বাজে জিনিস খাওয়াচ্ছে। এই সব কিছু দেখে তো জুডির অনেক মন খারাপ লাগে। রুমে এসে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে সে বসে থাকে। আজকে তার কাজে প্রথম দিন ছিল, কিন্তু তার এক্সপেরিয়েন্স মোটেও ভালো নয়। ঠিক তখনই তার মা বাবা তাকে ফোন করে আর যখন জানতে পারে যে সে শুধুমাত্র পার্কিংয়ে ডিউটি করবে, মানে তাকে এবার চোর ডাকাত ধরতে হবে না, এটা শুনে তারা অনেক খুশি হয়ে যায়, কারণ ওসব মারামারির মধ্যে না গেলে তাদের জুডিও সেফ থাকবে। তো জুডি তো মোটেও খুশি নয়। এর পরের দিন সকালবেলায় সে আবারও তার কাজে আসে আর ঠিক তখনই একজন তাকে এসে জানায় যে কেউ একজন আমার দোকান থেকে ব্যাগ চুরি করে নিয়ে যাচ্ছে। তখন জুডি আর ওই লোকটা তাড়াতাড়ি ওই চোরের পিছু করে আর তারা অন্য একটা শহরে এসে ঢুকে পড়ে। বেশ কিছুক্ষণ পাল্টা ধাওয়া করার পর অবশেষে জুডি ওই চোরটাকে ধরে ফেলে আর তাকে নিয়ে থানায় চলে আসে। জুডি তো চোরটাকে ধরতে পেরে বেশ খুশি হয়ে যায়, কিন্তু তার বড় অফিসার তার উপর প্রচণ্ড রেগে যায়, কারণ ব্যাগটা ভরা ছিল শুধুমাত্র পেঁয়াজ আর জুডি তাকে করতে গিয়ে যে শহরটায় গিয়েছিল ওটা আবার ছিল একটা ইঁদুরের শহর। সেখানে বেশ ক্ষয়ক্ষতি হয়ে যায়। তখন জুডি বলে যে স্যার, চোর যদি পেঁয়াজ চুরি করতে পারে তাহলে তো সে অনেক কিছুই চুরি করতে পারে। এটা শুনে তো অফিসার আরও বেশি রেগে যায়। তবে ঠিক তখনই সেখানে অর্থনস আসে। সে রীতিমতো জোর করেই অফিসারের রুমে ঢুকে পড়ে আর একটা ছবি দেখিয়ে বারবার রিকোয়েস্ট করে যে আমার হাজব্যান্ড এমিটকে 10 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ওই বড় অফিসার বোবো জানায় যে এখন আমাদের অফিসাররা সবাই একটা গুরুত্বপূর্ণ কাজে অনেক ব্যস্ত, তাই এই কেসটা নিয়ে আমরা এখন বেশি কিছু করতে পারবো না। কিন্তু অর্থনস তো কোনো কথাই শোনে না, সে বারবার রিকোয়েস্ট করতে থাকে। তখন জুডি বলে যে আপনি এত টেনশন করবেন না, আমি আপনার হাজব্যান্ডকে খুঁজে বের করব। জুডির এই কথা শুনে তো বোবো এবার প্রচণ্ড রেগে যায় আর সে জুডিকে বলে যে 48 ঘন্টার মধ্যে তুমি যদি খুঁজে বের করতে না পারো তাহলে তুমি স্বেচ্ছায় এই চাকরি থেকে রিজাইন নেবে। আর জুডিও তখন এই শর্তে রাজি হয়ে যায়। এরপরেই অ্যামিটকে খোঁজার জন্য অফিস থেকে জুডিকে একটা ফাইল দেওয়া হয়। তবে এই ফাইলে মাত্র একটা পেজ ছিল। সামান্য ইনফরমেশন দিয়ে তো অ্যামিটকে খুঁজে বের করা প্রায় অসম্ভব। এখানে অ্যামিটের একটা ছবি আছে। তখন জুডি ভালো করে লক্ষ্য করলে দেখতে পায় অ্যামিটের হাতে সে আইসক্রিম ক্যান্ডি আছে। এরপর একটু গভীরভাবে পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে ওখানে নিকের লেজটাও দেখা যাচ্ছে। এরপর জুডি চলে যায় সোজা নিকের কাছে আর গল্প করতে করতে তখন নিকের কাছ থেকে তার ব্ল্যাক মানির ব্যবসার সব কথা জেনে নেয়। এরপর জুডি যখন অ্যামিটসের কথা জিজ্ঞেস করে তখন নিক বলে যে আমি তাকে চিনি, তবে তার ব্যাপারে আমি তোমাকে কিচ্ছু বলছি না। এরপর জুডি বলে যে তাহলে তো তোমাকে এখন গ্রেফতার করতে হবে, কারণ তুমি এমনিতেই অনেক দিন ধরে কোনো ট্যাক্স দিচ্ছ না। আসলে এতক্ষণ ধরে নিক যে তার ব্ল্যাক মানির ব্যবসার কথা জুডিকে বলছিল সেটা সে চালাকি করে তার কাছে থাকা একটা ছোট্ট গাজরের ডিভাইসে রেকর্ড করে নিয়েছে। এরপর সে নিককে বলে যে যদি তুমি জেলে যাওয়ার হাত থেকে বাঁচতে চাও তাহলে বলো অ্যামিট কোথায় আছে। এখন কোনো উপায় না পেয়ে নিক জুডিকে একজনের কাছে নিয়ে আসে আর সেখানে সবাই এক্সারসাইজ করছিল। ওখানে গিয়ে জুডি জানতে পারে যে অ্যামিটস কিছুদিন আগে এখানে এসেছিল, তবে সে পুরনো একটা সাদা গাড়িতে করে এখান থেকে চলে যায়। এরপর ওই গাড়ির নাম্বারও সেখান থেকে জুডি জেনে যায়। এরপর ওই গাড়িটা খোঁজার জন্য নিক এরপর জুডিকে ডিএমভি অফিসে নিয়ে যায়। ওখানেই নিকের একটা ফ্রেন্ড কাজ করত, কিন্তু এখানকার সবাই প্রচণ্ড লেজি। তারা এমন স্লোভাবে কাজ করছিল যে নিকদের ওই সামান্য একটা তথ্য বের করতে করতে রাত হয়ে যায়। ওই গাড়ির নাম্বারটা ট্র্যাক করে সে গাড়িটাকেও পেয়ে যায়। এই গাড়িটা সেখান থেকে সব থেকে ডেঞ্জারাস বিগ নামের একজন লোকের গাড়ি। তাই নিক তো তখনই জুডিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে চায়। তবে দুর্ভাগ্যের বিষয় হলো মিস্টার বিগের লোকেরা এসে তাদেরকে ধরে ফেলে। বন্ধুরা, এই মিস্টার বিগ কিন্তু একটা বড় সাইজের ইঁদুর, আর নিকের সাথে মিস্টার বিগের পুরনো শত্রুতা আছে। আর যখন জানতে পারে যে নিকের পাশে থাকা জুডি একজন পুলিশ অফিসার, তখন তো বিগ আরও বেশি রেগে যায়। সে তো এরপর নিক আর জুডিকে বরফের পানির মধ্যে ফেলে দিয়ে মারার চেষ্টা করে।
তবে ঠিক ওই সময় সেখানে মিস্টার বিগের মেয়ে চলে আসে। ওই দিন আবার তার মেয়ের বিয়ে ছিল, তাই সে তার বাবাকে বলে যে এই পুলিশ অফিসার জুডি আমাকে একদিন বাঁচিয়েছিল। আর এটা শুনে বিগ তখন তাদেরকে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। বিগ বলে যে তুমি আমার মেয়েকে বাঁচিয়েছ, আমি তোমাকে অ্যামির্সকে খুঁজতে সাহায্য করব। আমি তাকে গাড়িতে করে আনতে পাঠিয়েছিলাম, তবে মাঝ রাস্তায় সে হঠাৎ করে অনেক হিংস্র হয়ে যায়, এমনকি সে আমার ড্রাইভারের ওপরও হামলা করে আর তারপর সে ওখান থেকে চলে যায়। এরপরে মিস্টার বিগ জুডিকে সেই ড্রাইভারের অ্যাড্রেসটাও দিয়ে দেয়। ড্রাইভারটির নাম হলো মানচেস। এরপর জুডি আর নিক মানচেসের কাছে চলে যায় আর অ্যামির্সের ব্যাপারে জানতে চায়। তখন মানচেস বলে যে অ্যামির্স হঠাৎ করেই অনেক বেশি হিংস্র হয়ে গিয়েছিল, এরপর সে আমাকে অনেক মারতে থাকে। সে এইটুকু বলেই নিকদের মুখের ওপর দরজাটা বন্ধ করে দেয়। নিক আর জুডি তখন বারবার দরজা ধাক্কাচ্ছিল আর বলছিল, তুমি আমাদেরকে আরও কিছু বলো, না হলে আমরা তাকে কিভাবে খুঁজব। এদিকে দেখা যায় মানচেস তো ঘরের মধ্যে ঢুকেই একটা হিংস্র পশুতে পরিণত হয়ে যায় আর দরজা খুলেই তাদের উপর আক্রমণ করে। জুডি আর নিক তো প্রাণ নিয়ে কোনো মতে ওখান থেকে পালাতে শুরু করে। তবে পালানোর সময় জুডি বুদ্ধি করে ওয়াকিটকির মাধ্যমে সেখানে আরও পুলিশ ফোর্স আসতে বলে, আর জুডি আর নিক তখন মানচেসের হাত থেকে পালিয়ে চলে আসে। এরপর যখন ওখানে পুলিশ ফোর্স আসে তখন জুডি বোবোকে মানচেসের ব্যাপারে সব কথা বলে দেয়। কিন্তু বোবো যখন মানচেসের ঘরে যায় তখন তো সেখানে তাকে আর দেখতে পায় না। তাই বোবো তো জুডির বলা একটা কথাও বিশ্বাস করে না। আসলে এমনিতেই তো সে জুডিকে চোখে দেখতে পারে না। এইবার তো জুডিকে বলে যে তোমার গা থেকে পুলিশের ব্যাজ খুলে ফেলে দাও, তোমাকে তো শর্ত দেওয়া হয়েছিল অ্যামিটকে খুঁজে না পেলে তুমি স্বইচ্ছায় রিজাইন দেবে। এটা শুনে তখন নিক বলে যে জুডির কাছে তো এখনও আরও 10 ঘন্টা আছে, আপনি তাকে এইভাবে বলতে পারেন না। এটা বলে সে আর সময় নষ্ট না করে জুডিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারা দুজন যখন ওখান থেকে মন খারাপ করে ফিরে যাচ্ছিল তখন নিক ছোটবেলার কাহিনী বলে। তার নাকি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল পুলিশ অফিসার হওয়ার, কিন্তু বড় হয়ে আর সেটা হয়ে ওঠা হয়নি। আর ঠিক তখনই নিকের মনে পড়ে যায় যে আমরা যেসব জায়গায় গিয়েছি সবখানেই তো সিসি ক্যামেরা আছে, আমরা তো এই ক্যামেরার মাধ্যমে জানতে পারবো যে মানচেস এখন কোথায় গিয়েছে। এরপর তারা সমস্ত সিসি ক্যামেরা চেক করলে দেখতে পায় যে দুজন নাইট গার্ড সেখানে এসে একটা নেটের সাহায্যে মানচেসকে ধরে নিয়ে যায়। এরপর ওই ক্যামেরাতে দেখা গাড়ির ডিরেকশন ফলো করতে করতে নিক আর জুডি মানচেসকে যেখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে এই জায়গায় চলে আসে। তবে সেখানে অনেক গার্ডরা ছিল, তাই তারা এক প্রকার লুকিয়ে লুকিয়ে কোনো মতে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করে। এরপর তারা দেখতে পায় যে 14টি অ্যানিম্যাল থানা থেকে মিসিং হয়ে গিয়েছিল। তারা সবাই এখন প্রচণ্ড হিংস্র হয়ে গিয়েছে আর সমস্ত অ্যানিমেলদেরকে এখানেই বন্দি করে রাখা হয়েছে। এরপর আমরা এই শহরের মেয়রকে দেখতে পাই, যে হলো একটি সিংহ। আসলে এই মেয়রই সমস্ত অ্যানিমেলদেরকে এখানে নিয়ে এসেছে।
এরপর ওই মেয়র আর তার সাগরেদদের সব কথাগুলো জুডি তার ফোনে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে থাকে। তবে ঠিক সেই সময় জুডির ফোনটা বেজে ওঠে। তার মা বাবাই তাকে অটাইমে ফোন দিয়ে ফেলেছে। তারা দুজন তো প্রায় ধরা পড়ে গিয়েছে। তবে সেখান থেকে দ্রুত পালিয়ে তারা একটা সমুদ্রের মধ্যে পড়ে। মানে আজকের মতো তারা দুজন কোনো মতে প্রাণে বেঁচে গিয়েছে। ওখান থেকে ফিরে এসে জুডি এই ভিডিওটা সোজা বোবোকে দেখায়। বোবো এই ভিডিও দেখে সঙ্গে সঙ্গে ওখানকার মেয়রকে গ্রেফতার করে নিয়ে আসে। কিন্তু মেয়র থানায় যাওয়ার সময় বারবার একটা কথাই বলছিল, আমি এসব প্রাণীদেরকে বাঁচানোর জন্যই আমার কাছে নিয়ে এসেছিলাম। কিন্তু তার ওই কথাগুলো তখন কেউই শুনতে চাচ্ছিল না। এরপর তো সবাই জুডিকে তার এই সাহসিকতার জন্য অনেক বাহবা দিচ্ছিল আর তাকে বলে যে আপনি ক্যামেরার সামনে এসে আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করুন। তখন জুডি বলে যে সমস্ত শিকারী অ্যানিমালসরা হঠাৎ করেই হিংস্র হয়ে গিয়েছে, মনে হচ্ছে কোনো কারণে তারা আগে যেরকম শিকার করত সেরকম শিকার করতে চাচ্ছে। তবে এই কথাগুলো শুনে তো নিকের অনেক খারাপ লাগে, কারণ সেও তো একজন শিকারী পশু। আর নিক তো জুডির কাছে ফক্স তাড়ানো সেই স্প্রেটাও দেখে নিয়েছিল, যেটা এই পুলিশ স্টেশনে আসার আগে জুডির মা বাবা তাকে দিয়েছিল। সবকিছু দেখে তো নিকের প্রচণ্ড খারাপ লাগে, তাই সে জুডির সঙ্গে এগুলো নিয়ে ঝগড়া করতে শুরু করে। তাতে সে নিজেও অনেক আপসেট হয়ে যায় আর রাগ করে সেখান থেকে চলে যায়। ওই ঘটনার পর থেকেই জুটোপিয়া শহরের সব প্রাণীরা এখন কেমন যেন আলাদা আলাদা হয়ে গিয়েছে। মানে শিকারীরা একদিকে আর ছোট সব প্রাণীরা অন্যদিকে। শহরে সব ছোট ছোট পশুরা মনে করছে যে বড় পশুরা যে কোনো সময় তাদেরকে খেয়ে নিতে পারে, তাই তারা তাদের কাছেও ঘেঁষছে না। তারা চায় বড় পশুরা তাদের থেকে অনেক দূরে থাকুক, কারণ যে কোনো সময় তারা হিংস্র হয়ে যেতে পারে। আর এই সব কিছু দেখে তো জুডি এখন নিজেকে দোষ দিতে থাকে, কারণ যদি ওই দিন প্রেস কনফারেন্সে জুডি এসব কথা না বলতো তাহলে এখন তাদের মাঝখানে এই ভেদাভেদ তৈরিই হতো না। এরপরে নতুন মেয়র আর বোবো যখন জুডিকে পুলিশের চাকরিতে প্রমোশন দিতে চায়, জুডি তখন এই প্রমোশন না নিয়ে উল্টো এখান থেকে রিজাইন করে তার গ্রামে ফিরে যায়। গ্রামে ফিরে যাওয়ার পর তো সারাক্ষণই সে মন খারাপ করেই থাকতো। এরপরে দেখা যায় গ্রামে জুডির বাবার ক্ষেতের দিকে কিছু বাচ্চাদের ছুটে আসতে দেখে। তার বাবা তাদেরকে ওখানে আটকে দেয় আর বলে যে সাবধান, এই ফুল কিন্তু প্রচণ্ড বিপজ্জনক, এটা খেয়ে নিলে কিন্তু সবাই হিংস্র হয়ে যায়। আর এটা শুনেই জুডি বুঝতে পারে যে তাহলে বোধহয় এই ফুল খেয়ে সমস্ত পশুরা ওইরকম হিংস্র হয়ে গিয়েছিল। এরপরে জুডি তখনই সোজা চলে যায় নিকের কাছে, কিন্তু নিক তো এখনো জুডির উপরে অনেক রাগ করে আছে। জুডি নিকের কাছে বারবার ক্ষমা চায় আর বলে যে এখন রাগ করে থাকার সময় নয় বন্ধু, আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে এসেছি। আর এরপর সেই ফুলের কথা নিকের কাছে বলে। এটা শুনেই নিক আর জুডি পরে ওই চোরটার কাছে যায়, যে কিনা ওই পেঁয়াজের ব্যাগটা চুরি করেছিল। তার কাছে গিয়ে এই ফুলগুলোর ব্যাপারে জানতে চায়, কিন্তু ওই চোরটা প্রথমে তাদেরকে কিচ্ছু বলে না। আর তাই এবার ওই চোরটাকে নিক আর জুডি মিস্টার বিগের কাছে নিয়ে যায়। তখন ওই চোরটাকে মিস্টার বিগ বরফের পানিতে ছুঁড়ে মারার ভয় দেখালে সে তো সুরসুর করে সব সত্যি কথাগুলো বলে দেয়। আসলে কথায় আছে না, মার খেলে পেট থেকে এমনিই সত্যি কথা বের হয়ে আসে। ওই চোরটা তখন বলে যে হ্যাঁ, ওই ফুলগুলো আমি পেঁয়াজের মধ্যে লুকিয়ে ড্রাগ নামের একজনের কাছে বিক্রি করি। এরপরে চোরের কাছ থেকে ঠিকানা নিয়ে নিক আর জুডি চলে যায় ওই ড্রাগের কাছে। সেখানে গিয়ে তারা দেখতে পায় তারা ওই সমস্ত ফুলগুলোকে লিকুইডের মাধ্যমে ছোট ছোট ব্লুবেরি ফলের মতো বানাচ্ছে, আর ওই সমস্ত ফলের বলগুলোকে একটা গানের মধ্যে ভরে সমস্ত প্রাণীদেরকে নিশানা করেই তাদেরকে শ্যুট করা হয়। আর এরপরে সমস্ত পশুরা নর্মাল থেকে হিংস্র হয়ে যায়। এই ড্রাগ নামের লোকটা ছিল একটা বিরল প্রজাতির ভেড়া। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো সে সমস্ত কারসাজি করছে একটা ট্রেনের ভেতরে। এরপর যখন সে খাবার নেওয়ার জন্য দরজাটা খোলে তখনই দেখতে পায় সেখানে আছে নিক আর জুডি। জুডি তো নিককে এক লাথি দিয়ে সেখান থেকে ফেলে দেয় আর সঙ্গে সঙ্গে ট্রেনটার ইঞ্জিনও চালু করে দেয়। ড্রাগ তখন দৌড়ে এসে দ্রুত ট্রেনের ভেতরে ঢুকে পড়ে, কিন্তু জুডি তো ট্রেনটাকে এত স্পিডে চালাচ্ছিল যে কিছুটা সামনে যেয়ে ট্রেনটা সেখানে অ্যাক্সিডেন্ট করে ফেলে। তখন নিক আর জুডি তো নিজেদের প্রাণ বাঁচাতে কোনো মতে ট্রেন থেকে লাফিয়ে বাইরে চলে আসে। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ট্রেনটা সেখানে ব্লাস্ট হয়ে গিয়েছে। জুডি তো এই ঘটনায় প্রচণ্ড আপসেট হয়ে পড়ে, কারণ সমস্ত প্রমাণ এই ট্রেনের মধ্যেই ছিল। কিন্তু নিক তখন তাকে একটা ব্রিফকেস দেখায়। আসলে এটার মধ্যেই সেই গানটা ছিল যেটা ব্যবহার করে ড্রাগ সমস্ত পশুদেরকে হিংস্র বানিয়েছিল। এরপরে জুডি আর নিক যখন সরকারের কাছে এসব প্রমাণ দেখাতে যায় তখন মাঝ রাস্তায় মেয়র তাদেরকে থামিয়ে দিয়ে তাদের কাছ থেকে ওই গানটা চায়। হঠাৎ করে মেয়রের মুখে এরকম কথা শুনে জুডির একটু সন্দেহ হচ্ছিল, তাই সে ব্রিফকেসটা আর মেয়রকে দিতে চায় না। আর এইবার তো মেয়র জুডি আর নিকের ওপরই হামলা করে দেয়। এখন তারা দুইজন কোনো মতে এক জায়গায় লুকিয়ে পড়ে। মানে এরা দুজন যতবারই কোনো না কোনো প্রমাণ বের করেছে ততবারই কেউ না কেউ তাদেরকে ধাওয়া করছে। তবে বেশিক্ষণ তারা দুজনে সেখানে পালিয়ে থাকতে পারে না। ওই মেয়রের লোকজনরা তাদেরকে একটা গর্তের মধ্যে ফেলে দেয় আর জুডির কাছ থেকে জোর করে মেয়র ওই ব্রিফকেসটা নিয়ে নেয়। তবে শুধু ব্রিফকেস নিয়েই মেয়র ক্ষান্ত থাকে না, সে ওখান থেকে গানটা বের করে ওটা দিয়ে আবার নিককে শ্যুট করে দেয়। নিক তখন সেখানে হিংস্র হয়ে যাওয়ার নাটক করতে থাকে, কিন্তু আসলে সে হিংস্র হয়নি, আসলে সে মেয়রকে দেখানোর জন্য এরকম অভিনয় করছে। নিক এরকম হিংস্র হয়ে গিয়েছে এটা দেখেই তো মেয়র এবার হাসতে হাসতে কিভাবে সে সমস্ত পশুদের এরকম হিংস্র বানিয়েছে সব কথা বলতে থাকে। এগুলো শুনেই তো তখন নিক আর জুডি জোরে জোরে হেসে ওঠে। আর মেয়র বুঝতে পারে যে নিক তাহলে এতক্ষণ ধরে নাটক করছিল আর জুডি আগে থেকেই ওই গানটার ভেতরে বাগানের আসল ব্লুবেরি ভরে রেখেছিল, যেটা দেখতে একদম ড্রাগের বানানো ওই বলগুলোর মতো। এই জন্যই ওই গান দিয়ে শ্যুট করা সত্ত্বেও নিকের তখন কিচ্ছু হয়নি।
তো নিক বলে যে তোমার খেলা শেষ, এসব কথা এখন আমরা গিয়ে সরকারকে জানিয়ে দেব। তখন মেয়র বলে যে তোমাদের কথা সরকার কেন বিশ্বাস করবে? তখন জুডি বলে যে আমার কাছে তো প্রমাণ আছে বস। এটা দেখেই তো মেয়র তখন প্রচণ্ড ভয় পেয়ে যায় আর কিছুই করতে পারছিল না। এই সুযোগে তখন নিক আর জুডিও সেখান থেকে বেরিয়ে এসে সব কথা সরকারের কাছে বলে দেয়। এরপর তো আসল দোষীকে মানে ফেক মেয়রকে পুলিশে ধরে নিয়ে যায় আর সমস্ত পশুরা যাদেরকে আসলে হিংস্র বানিয়ে দেওয়া হয়েছে তাদেরকে ট্রিটমেন্ট করার ফলে আস্তে আস্তে তারা সবাই সেরে ওঠে। ওই ঘটনার বেশ কিছুদিন পর থেকে দেখা যায় জুটোপিয়াতে আবারও সব প্রাণীরা একসঙ্গে হেসে খেলে বসবাস করছে। আর গল্পের একদম শেষ দৃশ্যে দেখা যায় নিককে জুডি পুলিশ অফিসারের ব্যাজ পরিয়ে দিচ্ছে আর বোবো এখন নিক আর জুডিকে বড় পুলিশ অফিসারের মতোই সম্মান করে। এমনকি তাদের দুজনকে নতুন একটা কেসের দায়িত্ব দেওয়া হয়। এরপর তারা দুইজন বেরিয়ে পড়ে এই নতুন কেসটা সলভ করার জন্য। আর আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটাও এখানেই শেষ হয়ে যায়।